আসসালামু আলাইকুম। রোজার বিধান প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার জন্য দিয়েছেন আল্লাহ তাআলা। তবে নির্দিষ্ট কিছু কারণে রোজা না রাখার এবং পরবর্তীতে কাজা করার বিধান দেওয়া হয়েছে। এর মধ্যে হলো প্রচণ্ড অসুস্থতা, সফরে থাকা ও কোনো ব্যক্তি অতিবৃদ্ধ হয়ে যাওয়া। এই কারণগুলো নারী পুরুষ সবার জন্য সমান। এই কারণগুলোর সঙ্গে নারীদের অতিরিক্ত একটি উপসর্গ রয়েছে, যে কারণে তাদের রোজা না রাখার বিধান রয়েছে। কারণটি হলো পিরিয়ড। এটি কোনো সমস্যা বা দোষণীয় বিষয় নয়, বরং নারীর স্বাভাবিক জীবনযাত্রার অংশ। এই সময়ে তাদের জন্য ইসলামের নামাজ এবং রোজা না রাখার বিধান দেওয়া হয়েছে। মাসের নির্দিষ্ট দিনগুলোতে পিরিয়ডের কারণে নারীদের নামাজ পড়তে হবে না এবং নামাজের কোনো কাজও করতে হবে না। তবে রোজার ক্ষেত্রে এই বিধান ভিন্নতা রয়েছে। পিরিয়ডের সময় রোজা রাখা যাবে না, কেউ রোজা রাখলেও তা আদায় হবে না, তবে পরবর্তীতে তা কাজা করে নিতে হবে। এ বিষয়ে আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকালে আমাদের ঋতুস্রাব হলে আমাদেরকে রোজা ভেঙে পরবর্তীতে রোজার কাজা আদায়ের নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা আদায়ের আদেশ দেওয়া হতো না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। কোনো নারী যদি রমজান মাসে রোজা রাখার জন্য ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখে, তাহলে তার জন্য রোজা রাখা জায়েজ হবে, কারণ রোজা না রাখার যে কারণ ছিল তা তার মাঝে আর নেই, অর্থাৎ তার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তাই রোজা রাখতে পারবে। ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখার আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে এবং নিশ্চিত হতে হবে যে এ কারণে তার স্বাস্থ্যের ওপর কোনো বিরূপ প্রভাব পড়বে না। স্বাস্থ্যের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলে পিরিয়ড বন্ধ রেখে রোজা পালন থেকে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা নারীদের জীবনযাত্রার সহজতার জন্য যে বিধান দিয়েছেন তা পালন করতে কোনো সমস্যা নেই এবং নিজের সুস্থতার কথা ভেবে তাই করা উচিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।